হ্যালো গাইস, চলে এসেছি আর Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা বিদেশিকে নিয়ে আপডেট দেবো, মানে MBSG শিবিরের সেভেন ফরেনার নিয়ে আপডেটটা। তো তোমরা নিশ্চয়ই জানো একটা প্লেয়ারকে নিয়ে প্রচুর পরিমাণে কথাবার্তা চলছে, সেই প্লেয়ারকে নিয়ে কিন্তু একটা বড় চমক আসতে চলেছে MBSG শিবিরের সাত নম্বর বিদেশি হিসেবে। তো প্লেয়ারটার নাম হচ্ছে মিরালেম Pjanic। এর আগেও তোমাদের ভিডিও বানিয়ে জানিয়েছি। এই মিরালেম Pjanic কিন্তু অসাধারণ প্লেয়ার, মেসি থেকে রোনাল্ডোর সঙ্গে সঙ্গে একসঙ্গে খেলার প্রবণতা রয়েছে, বার্সেলোনার হয়ে প্রচুর পরিমাণে ম্যাচেস খেলেছে, অসাধারণ পারফরমেন্স করে। এই প্লেয়ারটা যদি MBSG শিবিরে অ্যাটাকিং মিডফিল্ডের জায়গায় আসে তাহলে সবথেকে বেস্ট চয়েস হতে চলেছে। এবং সবথেকে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে ষোলো কোটি টাকা মার্কেট ভ্যালুর এই প্লেয়ার কিন্তু কলকাতায় পা রাখতে চলেছে। তো দেখা যাক, এখনও পর্যন্ত কোনো রকম ডিল ডান হয়নি, অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চলছে, খবর সূত্রে জানা যাচ্ছে। তো খুব যদি আমি ভুল না হই, এই কিন্তু MBSG শিবিরের সেভেন ফরেনার বা MBSG শিবিরের অ্যাটাকিং মিডফিল্ডের প্লেয়ার হতে চলেছে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের দিতে চলেছি। সেটা হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড প্লেয়ার পার্থিব গগৈকে নিয়ে। তো পার্থিব গগৈকে নিয়ে কিন্তু কাল থেকে একটা প্রচুর পরিমাণে জল্পনা কল্পনা চলছে, MBSG শিবিরের সঙ্গে নাকি একটা টার্গেট টার্মিনেট করা হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে পার্থিব গগৈ যে হারে পারফরমেন্স করেছে, দুর্দান্ত পারফরমেন্স করেছে, ফাইনালে গোল করেছে, অসাধারণ একটা আমরা দেখেছি। এই পার্থিব গগৈকে কিন্তু মোহনবাগান টার্গেট এর আগে অনেকবারই করেছিল, কিন্তু তার সঙ্গে কোনো রকমই কথাবার্তা উচ্চ পর্যায়ে যায়নি। এবং নর্থ ইস্ট ইউনাইটেড শিবির কিন্তু এটা খুব একটা ছাড়তে রাজি নয় পার্থিব গগৈকে, কারণ মানে নর্থ ইস্ট যে টিমটা আছে একটা সেট টিম, সেখান থেকে যে কোনো প্লেয়ারকে যদি ছেড়ে দেয় তাহলে কিন্তু সেট টিম ভেঙে যাবে। তো সেক্ষেত্রে বড় ট্রান্সফার ফিও দেওয়ার কথা চলছিল, কিন্তু পার্থিব গগৈকে মনে হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড ছাড়তে রাজি নয়। এখন যে নতুন করে কানেক্টের কথা বলা হচ্ছে এটা কিছুটা হলেও গুজব হতে পারে, কারণ নর্থ ইস্টের সঙ্গে এখন আর কোনো রকমই কানেক্ট হবে না, কারণ একত্রিশে আগস্ট কিন্তু ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে যাচ্ছে, তার আগেই কিন্তু যা প্লেয়ার নেওয়া নিয়ে নিতে হবে, আর কথাবার্তা চললে হবে না, পুরো ডিল ডান করতে হবে। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে পার্থিব গগৈয়ের সঙ্গে MBSG শিবিরের যে কানেক্টটা করা হচ্ছে সেটা কিন্তু খুব একটা সত্য নেই এর। তো যদি কনফার্ম কোনো সলিড আপডেট আসে পার্থিব গগৈকে নিয়ে, ফার্স্ট ফার্স্ট আপডেট তোমাদের এই Khelar Khobor চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে আবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের কোচ জোসে মলিনাকে নিয়ে। তো MBSG শিবিরের কোচ জোসে মলিনাকে নিয়ে যে আপডেটটা দেবো খুব গুরুত্বপূর্ণ আপডেট। জোসে মলিনা কিন্তু কঠিন, কেন বলা হচ্ছে কঠিন? জোসে মলিনা তোমরা নিশ্চয়ই জানো, যে কোনো ম্যাচের আগে এবং বড় টুর্নামেন্ট বলো ছোটো টুর্নামেন্ট বলো, যখন কোচের দায়িত্ব নেয় তখন কিন্তু জোসে মলিনা প্র্যাকটিস সেশনে প্লেয়ারদের একশো পার্সেন্ট থেকে একশো দুশো পার্সেন্ট খাটায়, মানে কঠিনতম কঠিনতম প্র্যাকটিস সেশন করায়, কোনো প্লেয়ারকে একটুও রেস্ট নেওয়ার কোনো রকমই জায়গা দেয় না। প্র্যাকটিসের সময় পুরোপুরি জমিয়ে প্র্যাকটিস করায়, কোনো রকম আলাদা কোনো হাসি মেজাজ কথাবার্তা কিচ্ছু চলে না। প্রতিটা প্লেয়ারকে কিন্তু দুর্দান্ত খাটিয়ে অনুশীলন করে, তারপরে কিন্তু প্লেয়াররা ভালো পারফরমেন্স মাঠে দিতে পারে। তো সেখানে সেক্ষেত্রে কিন্তু এসিএল টু এর জন্য কিন্তু কঠিনতম পারফরমেন্স দেওয়ার জন্যে কঠিনতম অনুশীলন কিন্তু করাচ্ছেন কোচ জোসে Molina MBSG শিবিরে প্র্যাকটিস গ্রাউন্ডে, সেটা আমরা দেখতে পেয়েছি ভিডিও সূত্রে কি ভিডিওর মাধ্যমে কিছু ক্লিপে। মানে মেহতাব সিং নতুন জয়েন করেছে, মেহতাব সিংকে প্রচুর পরিমাণে ওভারলোড দিয়ে খাটাচ্ছে, ঘাম ঝরাচ্ছেন মেহতাব সিং আরও ভালো পারফরমেন্স করার জন্য জোসে মলিনার আন্ডারে। তো যাই হোক, এই আপডেট ছিল। নেক্সট যে আপডেটটা নিয়ে এবার লাস্ট আপডেট যেটা নিয়ে কথা হলো তোমাদের সঙ্গে, খুব গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা নিশ্চয়ই জানো আঠাশে আগস্ট আইএসএল নিয়ে বড় সুপ্রিম কোর্টের রায় আছে, মানে লাস্ট রায়টা আছে, এবং তার মধ্যে আজকে কিন্তু একটা এস এফএসডিএল এর সঙ্গে এআইএফএফ এর কিন্তু মিটিং আছে। এই মিটিংয়ের মধ্যেও কিছুটা জিনিস বার্তা বেরোবে, তারপরে কিন্তু আঠাশে আগস্ট পুরোপুরি রায়টা চলে আসবে কোর্ট থেকে। তো সেক্ষেত্রে এফএসডিএল এর সঙ্গে এআইএফএফ এর আজকে মিটিং আছে, মিটিংয়ে কী হয় না হয় খবর সূত্রে অবশ্যই আপডেট সূত্রে পাবো, বেরোবে। ফার্স্ট ফার্স্ট আপডেট তোমাদের এই Khelar Khobor চ্যানেলে দিয়ে দেবো, কারণ আইএসএল নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে জল্পনা কল্পনা হবে। এটুকু জেনে রেখে দাও, আইএসএল কিন্তু হওয়ার দিকেই এগোচ্ছে। তো যাই হোক, এই আপডেট আছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।